আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি শ্রীরায়েরচর ব্রিজে। তবে আমার এখান থেকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন ঢাকার দিকে রওনা দিই, আমাদের মতলব হয়ে মতলব ব্রিজ থেকে তারপর আরেকটি ব্রিজ পরে, সেটা হচ্ছে শ্রীরায়েরচর ব্রিজ। তবে সেই ব্রিজের একটি নাটক হচ্ছে যে আমরা যখন ওপার থেকে এপার আসি, তখন ড্রাইভাররা, আমাদের মতলবের যারা ড্রাইভার, তারা আমাদেরকে ওই মাথা পর্যন্ত নামিয়ে দিয়ে যায়। কিন্তু এখানকার যারা ড্রাইভার আছে, যারা শ্রীরায়চরের স্ট্যান্ডের ড্রাইভার আছে এবং এখান থেকে যারা দাউদকান্দি আমাদেরকে নিয়ে ওই স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেয়, আসলে তাদের একটা নাটক হচ্ছে যে তারা আমাদেরকে দাউদকান্দি থেকে ঠিকই আনে, আনার পর আমাদেরকে তাদের স্ট্যান্ডে নামিয়ে দেয়। আর পায়ে হেঁটে এই যে আমি যাচ্ছি, পায়ে হেঁটে তারপর আমাদের ওপার যেতে হয়। তবে আমি স্ট্যান্ডে যারা আছে আমি তাদেরকে বলতে চাই যে আসলে নিয়মটা চেঞ্জ করা দরকার। তবে আমি চাইবো যে আমাদের যেমন মতলব উত্তরের ড্রাইভাররা আমাদেরকে স্ট্যান্ডে এ পর্যন্ত নামিয়ে দেয়, ঠিক এখান দাউদকান্দির যারা ড্রাইভার আছে আমাদেরকে অন্ততপক্ষে এই ব্রিজের ওই মাথা পর্যন্ত তারা নামিয়ে দিয়ে আসবে। এটা হচ্ছে আমার চাওয়া, আমার চাওয়া না শুধু সাধারণ জনগণেরও চাওয়া, যে এটা ভোগান্তি, অনেক সময় ভোগান্তি হয়, তবে ভোগান্তির একটা সমাধান দরকার। এবং যারা যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন স্ট্যান্ডের, আমি তাদের তাদেরকে রিকোয়েস্ট করব যে অন্ততপক্ষে আপনারা এই জিনিসটা সমাধান করেন।